কই কাবিনের টাকা কই? কি হলো, আনছো? কথা বলছো না কেন? কাবিনের টাকা কই?
কাবিনের টাকা যদি দিয়ে দেই, তুমি কাবিনের টাকার সাথে সংসার করো, আমার সাথে সংসার করার দরকার নেই।
দরকার পড়লে তাই করব। দাও টাকা, দাও টাকা দাও।
অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যেতেছে না?
আমি কোনো অতিরিক্ত বাড়াবাড়ি করতেছি না। কাবিনের টাকা পরিশোধ করো, তাড়াতাড়ি দাও।
তুমি কি এই সম্পর্কটা নষ্ট করতে চাইতেছো? হ্যাঁ,
তোমার কি মনে হচ্ছে?
আমার তো মনে হইতেছে তুমি সম্পর্ক নষ্ট করতে চাইতেছো কাবিনের টাকা নিয়ে।
শোনো, আমি কি করতে চাচ্ছি আর কি করতে চাচ্ছি না সেটা আমি ভালো করেই জানি। দাও টাকাটা দাও আগে।
তোমাকে আমি বলছি কাবিনের টাকাটা মাফ করে দাও, মাফ করে দাও। কেন মাফ করে দিলে হয় না কাবিনের টাকাটা?
না, মাফ করে দিলে হবে না। আমার কাবিনের টাকা চাই মানে চাই। মাফ করে দিব মানে? কেন মাফ করে দিব? হ্যাঁ, আর এটা তো আমার প্রাপ্য, তুমি কেন দিবা না?
এই তোর আমি খাওয়াইতেছি, পড়াইতেছি, যখন যেটা লাগে সেটা দিতেছি, এত প্রাপ্য কিসের? কিসের প্রাপ্য এত? হ্যাঁ, আবার কাবিনের টাকা লাগবে, আমার প্রাপ্য।
তুমি কি জানো না? বিয়ে করার সময় কাবিনের টাকা পরিশোধ করে তারপর বিয়ে করতে হয়। আর তুমি কি করছো?
এই তোরে কইছি এইসব কথা, ফালতু কথা,
তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি করছো? তুমি তো পরিশোধ না করে আমাকে বিয়ে করছো। এখন টাকাটা দাও। আমি ফালতু কথা বলি? আমার এই কথাগুলো তোমার কাছে ফালতু মনে হচ্ছে?
ফালতু কথাই তো বলতেছো।
শোনো, আমি তোমার সাথে কোনো ঝগড়াঝাটি করতে চাচ্ছি না। কাবিনের টাকা দাও, তাড়াতাড়ি দাও।
বসো এখানে।
বসবো কেন?
আরে বসো না, দিতেছি টাকা, বসো।
টাকা কই? দাও।
শোনো,
কি?
যেহেতু বিয়ের আজকে 3-4 বছর পার হয়ে গেছে,
হ্যাঁ
আমি তো তোমার ভরণ পোষণ দিছি, দিছি না?
হ্যাঁ দিছো। হ্যাঁ দিছো।
তাহলে এক কাজ করো, এই কাবিনের 3 লাখ টাকা না, তুমি 1.5 লাখ টাকা কম রাখো, আর 1.5 লাখ টাকা তুমি নাও।
কি? কি বললা তুমি? কি বললা তুমি?
কি বলছি তুমি বুঝো নাই? 4 বছরে তোমার খাওয়াইছি না, তোমার পড়াইছি না, তোমার পিছনে টাকা পয়সা ভাঙছি না।
তো ভাঙছো, সেটা তোমার দায়িত্ব কর্তব্য। আর ওই কাবিনের টাকা আমার প্রাপ্য, আমার অধিকার। আমি যদি ওইটা না পাই না, আমি সত্যি শুধু তোমার সাথে সংসার করবো না বলে দিলাম।
ও
3 বছর তোমাকে অনেক মাপ দিছি, আর তোমাকে কোনো মাপ দিতে পারবো না। আমার এখন এই মুহূর্তে কাবিনের টাকা চাই মানে চাই, দাও।
ও মাতবর সাহেব বিচার মানি তাল গাছ আমার, এটাই আমি বুঝতেছি। হ্যাঁ, এই 3-4 বছর ধরে আমারটা টপাটপ করে গিলছো, আমার দেওয়া জিনিস পরছো, ব্যবহার করছো, আমার টাকা নিয়ে খরচ করছো, ওইগুলার কোনো হিসাব নাই। হ্যাঁ, আর তোমার ওই কাবিনের টাকা একবারে জায়গাটা জায়গা মতোই রইছে।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, তুই আমাকে বিয়ে করছিস, তুই আমার দায়িত্ব কর্তব্য পালন করবি না? হ্যাঁ, আমার ভরণ পোষণ চালাবি না? কে চালাবে?
ভরণ পোষণ চালাইতেছি না হারামির বাচ্চা।
ভরণ পোষণ চালাই দিছি না, দিতেছি না? হ্যাঁ, তাহলে টাকা অর্ধেক ভাগ হইব, কাবিনের টাকা ভাগ হইব, অর্ধেক তুই নিবি অর্ধেক আমি নিব।
আমি তোর বউ, তাহলে বউকে তো এগুলো দিতেই হবে, তাহলে আমরা সেখান থেকে ভাগ হবে কেন?
তা ভাগ হবে না?
বুঝলাম না আমি একটা জিনিস, তুমি যদি আমাকে আমার বিয়ের সময় পর কাবিনের টাকাটা পরিশোধ করে বিয়ে করতে কর্তব্য পালন করতে না? হ্যাঁ, আমার খাওয়া খরচ দিতে না?
শোনো, আমার জায়গায় যদি তুমি থাকতা, মনে করো আমারে তুমি বিয়ে করে নিয়ে আসছো, ঠিক আছে, আমারে তুমি খাওয়াইতেছো পড়াইতেছো, আমার যখন যা লাগতেছে দিতেছো।
নিয়ে আসছি।
এখন আমি যদি তোমার কাছে পুরো টাকাটা চাই, তুমি আমাকে দিবা? হ্যাঁ, তুমি আমার পিছনে ইনভেস্ট করছো না এতদিনে?
তো দিব না কেন?
ইনভেস্ট করছো না এই 3-4 বছরে? তাহলে ইনভেস্টটা যেহেতু করছো সেহেতু তো টাকাটা ভাগ হইব। হ্যাঁ, কাবিনের টাকাটা ভাগ হইব না? কাবিনের টাকার অর্ধেক স্বামীর অর্ধেক স্ত্রীর।
না না না, কোনো ভাগ হবে না, কোনো একটা টাকাও ভাগ হবে না।
তুই উঠছিস কে? বাসন দেস? হ্যাঁ, রেসকোর্স ময়দান উঠছস?
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
শোন, যেহেতু তোর টাকাই দরকার, আমার যেহেতু দরকার নাই, এক কাজ করি, এলো।
কে বলছে তোমারও দরকার নাই?
না না, আমার তোর দরকার নাই, 3 লাখ আমি দিয়ে দিতেছি, এক্ষুনি এই মুহূর্তে বাইরে আমার বাসার থেকে। আমি ব্যাংকেতে লোন নিয়ে আনছি।
শোনো, আমার এই টাকাকেও দরকার আর তোমাকেও দরকার।
আমারে তোর দরকার নাই, তোর দরকার এই টাকা। তুই ভালোবাসিস টাকারে, আমারে না। বাইরে বাইরে।
না, বুঝলাম না, এটা আমার অধিকার ছিল, আমি নিয়ে নিছি।
হ্যাঁ, তোর অধিকার ছিল, তুই নিয়ে নিছিস, আমার অধিকার হয়েছে, এবার তোর আমি তালাকটা দিলাম। কারণ এই কাবিনের টাকার জন্যই তো তোর সাথে আমার একটা সম্পর্ক হয়েছে। হ্যাঁ, দিনমোহর ধার্য করছে, দিনমোহরে যেহেতু তুই নিয়ে যেতেছ, তাহলে তোর লগে আমার সম্পর্ক কি? তুই এখন যা, তোর বাপের বাড়ি যা, তোর আমি রাখতে পারবো না।
কি বলছো তুমি এসব?
কি বলতেছিস জানোস না কি কইতেছি? ভালো করে কইতেছি, শোনস না? একটু পরে যখন মনে কর ঢাকা নিয়ে দিমু তখন ভালো লাগবো।
উমা উমা কয় কি, এটা তো আমার টাকা, আমি নিবো, আমি সংসারও করবো, শেষ কথা। সরো সরো, আমি ঘরে যাই।
কি এটা তোর টাকা? এখানে অর্ধেক ভাগ আমার আর অর্ধেক ভাগ তোর। এখন এখানে সংসার করতে হইলে এখানে 1.5 লাখ আমারে দিবি আর 1.5 লাখ তুই নিবি।
হ্যাঁ, কোনোভাবেই না।
তাহলে কোনোভাবে আমার পক্ষে সম্ভব না সংসার করা। বাইরে মাফ করতে কইছিলাম, মাফ করবি না। 50-50 ভাগ করতে কইছি, তাও করবি না। যা এবার বাইরা।
আমি কেমনে বোঝাবো তোমাকে?
তোর বোঝানো লাগবো না। তুই যেমন আমার বিয়ে করছিস, আমি তোর এমন বিয়ে করছি।
হ্যাঁ,
তুই আমার বিয়ে করছিস না, আমি তোর বিয়ে করছি না? হ্যাঁ, তাহলে কাবিনের টাকা ভাগ হইব কেন?
আরে তুমি হ্যাঁ,
কাবিনের টাকা সমান সমান, স্বামীও পাইবো স্ত্রীও পাইবো। তুই যেহেতু একলা নিয়ে যেতেছিস পুরাটুক, তাহলে তুই আমার সংসারতে বাইরা। এই টাকা নিয়ে তোর লগে আমার সম্পর্ক শেষ, লেনদেন শেষ, যা।
আরে বাবা তুমি কথা বুঝতেছো না।
আমার বাবা কোন লাগবো না, আরেকবার বিয়ে করে বাবা কগা।
আমি যাবো না।
যা যা, আর আমার বাড়িতে আবি না, তুই সীমানা পাড়া দিবি না।
আরে বাবা রে, আমার কথা শোনো। আরে কি করছো?
এই যা।
কেমনটা লাগে? হ্যাঁ, আমি আমার কাবিনের টাকা নিব না, তারপরে কি আমি সংসার ভাঙবো? ওরে।
ও আপদ বিদায় হইছে।
শয়তান বেটা একটা, খাটাসের বাচ্চা খাটাস। ওমা, এই এসিটা এখানে কি করে? হ্যাঁ দেখছো, কিছু হইলে এই বেটা ঘরের জিনিসপত্র বিক্রি করে দেয়। আমার বাপের বাড়ি থেকে এসিটা দিছিল, এইটাও বিক্রি করে দিছে। আহারে হায়, আর এই ফ্যানটা, হায় রে আল্লাহ, আমার সব কিছুই শেষ। এই টাকা নিশ্চয়ই কোনো না কোনো কিছু বিক্রি করে এই টাকা আমাকে দিছে। আল্লাহ, এই ভাইদাম্মার সাথে আমার কেন বিয়ে দিছে আমার আব্বা আম্মা?
এত টাকা হাতে কই যেতেছ? কিসে কান্না করতেছো কেন? ও তুই করে বলছি এই জন্য নাকি? তুই করে বললাম এই জন্য কান্না করতেছ নাকি?
না, আপনার ভাগিনা একটা জারিয়ার ঘরে জারিয়া।
তাহলে এভাবে বলো না, কারণ ওর মা আমার বোন হয়।
চুপ থাকেন আপনি। আপনি আর কি ওর নামে প্রশংসা করবেন জানেন? কিছু হইতে না হইতে ঘরে জিনিসপত্র বিক্রি করে দেয়। আর এই যে টাকা, এটা কাবিনের টাকা। আজকে আমাদের বিয়ে হয়েছে 3 বছর ধরে। আমি ওকে বলেছি বিয়ে তো আমাদের 3 বছর হয়ে যাচ্ছে, তুমি আমাকে আমার কাবিনের টাকাটা পরিশোধ করো, তাতে আমারও আর দাবি থাকবে না, তোমারও ভালো হবে, এটা বলেছি।
হ্যাঁ, সুন্দর কথা বলছো।
আমাকে কি করেছে জানেন? কাবিনের টাকা হাতে ধরাই দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। মামা, এই যে একটা এসি আমার বাপের বাড়ি থেকে দিছিল, এটাও বিক্রি করে দিচ্ছে। এই যে ফ্যানটা, এটাও আমার বাপের বাড়ি থেকে দিছিল, এটাও বিক্রি করে দিচ্ছে। জানেন আপনার ভাগিনে এত জারুয়া, আর আমি জারুয়া বলে সাথে দুঃখে এই জন্যই বলতেছি। তারপর কি বলে আমাকে জানেন? যে আমি যে তোকে বিয়ে করছি, তোকে চালাচ্ছি, একটা কাজ করি, তোর কাবিনের টাকা তুই অর্ধেক নিবি, আমাকে অর্ধেক দিবি, তুই কি রাজি আছিস? আমাকে এইটা বলে। তাহলে আপনি বলেন, এটা কি ওর পাওনা যে আমি ওকে দিব?
আর কিছু বলো নাই?
না।
কই ও?
ভিতরে।
ভিতরে আছে না? তোমাকে বের করে দিছে?
হ্যাঁ।
আসো আমার সাথে।
আবার যদি কিছু বলে?
কি বলবে কি বলবে না, আমি তো আছি এখানে, ভয় পাও কেন? আর এসিটা কি বিক্রি করে দিছে না বিক্রি করবে?
করবে।
ও করবে।
হ্যাঁ, ওইটাও করবে।
ফ্যানটা, সোফাটা বাইরে কেন?
ওইটা এখনো জানি না।
কে রে? বুঝলাম না, এত জোরে ধাক্কায় কে? কি রে, তুই আবার এসোস? তোর একটা শিক্ষা দিতে হবে। তোর বাইরে বাইরে আমার বাসার থেকে বাইরে।
সুইপারের কাম লইছিস নাকি? ঝাড়ুয়া থেকে
গ্যারেজটা ঝাড়ু দিয়ে দেখি।
গ্যারেজ কি এমনি ঝাড়ু দেয়? এমনি তাহলে
না, ওই যাইতে নিছিলাম আর কি।
এমনি দেখলাম তুই দৌড়ে এলি এমনি করে। শরীর সুস্থ আছে?
হ হ
হ্যাঁ গেছিলি গ্যারেজে?
হ, একটু ঝাড়ু দিয়ে আসি।
এই যে দিকখানা কিসে কেমন গেলি কে?
হ্যাঁ না ওই কিছু না, আসো তোমার সাথে একটু কথা আছে।
কি কথা?
আসো না।
ছাড়স না কে? কি হয়েছে তোর? সমস্যা কি?
বুঝলাম না মামা, আমার বউরে আমি ধরতেছি,
সমস্যা কি তোর? তোর সমস্যা কি?
সমস্যা তো তোমার, তোমার সমস্যা।
হ্যাঁ কি সমস্যা আমার?
আমি আমার বউর গায়ে হাত দিছি, আমার বউর হাত ধরছি, তুমি আমার থাপ্পড় দিলা কেন?
বোর গায়ে আমার সামনে হাত দিবি কে? সারা রাত কারবাল ফলাইছ,
হাত ধরছি।
দিন ভরে কারবাল ফলাস। হ্যাঁ এ টাকা কিসের? দাঁড়াও এখানে চুপচাপ। এ টাকা কিসের?
কিসের টাকা এটা? কই পেলা? কার কাছ থেকে আনছো?
হ্যাঁ জানোস না তুই কিছু?
না না,
হ্যাঁ কিচ্ছু জানোস না, কিচ্ছু জানোস না। বীর পুরুষ হয়ে গেছস, বইরে মহারানার হক দিয়া বীর পুরুষ হয়ে গেছস। হ্যাঁ এ হারামজাদা, আমি যেদিন বিয়ে করছি না, একের প্রথম রাইতেই মহারানার হক দিয়ে দিছি।
দাইনা যেহেতু গেছই, কই তো আমার হইবই।
বুঝলাম না তুই।
দেখছো মামা?
তোমার বউ
ও মামা,
এই জারি কারে মারস? জারি মারস কারে?
দেখছো ব্যবহার?
জারি কারে মারস? আর তুই এরকম করলি কে?
আমার বউরে
এরকম করলি কে?
করলাম জানি না যেহেতু গেছই, তাহলে সবকিছু আমার কইতেইব।
হ্যাঁ এই এরকম করে ঝাড়ি মারলি কে? আমি কে? আমি কে? কে আমি?
আমার রাগ উঠছে শরীরে,
আবার রাগ, রাগ একটা হোকাতা ঢুকাই দেবো। রাগ, রাগ আলির পুতে আইছে রাগ। তোর মার যখন বিয়ে দিছিলাম না, তোর বাপে কাজী থাকা অবস্থা অন the স্পটে কাজী যখন ছিল, বিয়ে সম্পন্ন করার আগে খালি বলছে যে দেন মোহর এত টাকা, সাথে সাথে টাকাটা বের করে দিয়ে দিছে তোর মার হাতে। আর তুই ওই মায়েরই সন্তান।
তা আমিও দিয়ে দিছি।
কবে দিছিলি বিয়ে হয়েছে?
এই যে 3 বছর
কবে তোর? কালকা? 3 বছর। 3 বছর আগে কারবাল ফলাইছো। হ্যাঁ টাকা থাকবো না কে?
টাকা ছিল না হাতে।
বলিয়া ঘুমানোর সময় মজা লাগছে। হ্যাঁ আবার ছি কি ছি কি?
তুমি আমার মামা, এসব কি বলো?
বউ কি শোকেসে সাজা রাখছিলি? 3 বছরের ছেলের কিছু রাখছিস তুই? দেখ করে কি।
বান্দির জি, বান্দির জি, তুই আমার মামারে কি করছিস?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সাইকেল চালায়।
এই বান্দির জি, তোর খবর আছে।
বুঝলাম না তুই ঘরের ভিতরে সাইকেল চালাস কে?
ও তোমার উল্টা পাল্টা কথা কইছে।
হ্যাঁ উল্টা পাল্টা কি করবো আবার?
হ্যাঁ,
বাড়িতে বাইর করছিস করে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এই হারামির বাচ্চা, একটা বাইরের মেয়ে লোকের জন্য তুমি তোমার বাগিনার গায়ে হাত দিতেছো।
বাইরের মেয়ে না, বাইরের মেয়ে না, এটা তোর বউ, তোর বিবাহিত স্ত্রী।
যাও মামা, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, এমনি
কি কি করবো তোরে? কি করবো?
পরে মন মেজাজ খারাপ হয়ে যাবো।
কি কর কি? টাকাটা ধরো তো।
এনে
এমন করে আমার সাথে প্রতিনিয়ত।
এ নাই, ওই দা ওই দা ভলিবল খেলে কি রে? হ্যাঁ, এরকম লাফাইতেছস কে? লাফাইতেছস কে এরকম? দেখ করে কি চেহারাটা কিরকম করছে, মনটা মুখের ভিতরে ঝাড়ুটা ঢুকাই দে।
বাইরে বাইরে বাচ্চা, বাইরে।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, বেড়া উঠছে তোর। ওই দেখ, বুঝলাম না কিছু, কি বয়াতি হয়ে গেল গা। হ্যাঁ, এরকম করতেছস কে?
আমার বাড়িতে আমি ওরে দেখতে চাই না,
তুই কি ফাইটিং স্টেজে উঠছস?
আমি ওরে আমার বাসায় দেখতে চাই না মামা।
হ্যাঁ, আরে হারামজাদা, স্পষ্ট ভাষায়, স্পষ্ট ভাষায় আছে, স্বামী স্ত্রী যখন একটা ছেলে একটা মেয়ের বিয়ে হয়, মহারানার হক তাকে দিয়া তারপরে তার কাছ থেকে আর যদি দেওয়ার মতো ক্ষমতা না থাকে তার কাছ থেকে কি করতে হয়?
আমি ওরে কইছি তুই মাফ করে দে, দেড় মহারার টাকা মাফ করে দে, মাফ করে দে, মাফ করবো না।
হুম
তুই তোর বিয়ে করছিস, তুইও আমার বিয়ে করছিস, তাহলে সমান সমান, তাহলে কাবিনের টাকা সমান সমান ভাগ হইবো।
হুম
3 লাখ টাকা দিত কাবিন নিছে, 1.5 লাখ তোর, 1.5 লাখ আমার। ও এটা মানে না। কে ওরে আমি এই 3-4 বছর আরে ভরণ পোষণ দিছি না, ওরে খাওয়াইছি না, ওর যা যা লাগে দিছি না, নগদ টাকা দিছি না, তাহলে আমরা স্বার্থপরের মতো ও একলা নিবো কয়, একলা চাই কে?
শেষ হয়েছে তোর কওয়া?
অনেক কথা আছে, অনেক জমা রয়েছে কথা।
পরে কইস। পৃথিবীর এমন কোন হাদিস আছে যেটা আমরা এনে দেখাইতে পারবি যে যেটার মধ্যে লেখা আছে যে মহারানার হক স্বামীও দেয় অর্ধেক, স্ত্রীও দেয় অর্ধেক? তোর মহারানার হক কি দিব? রাইতে লইয়া যে বিছনায় ঘুমাস, এটা হক আদায় করছস?
কেউ আমার লগে ঘুমায় না, খালি আমি ওর লগে একলা ঘুমাই।
তো তোর লগে তো ঘুমাইব,
টাকা ভাগ হইব, কোনো হাদিস দিয়া লাভ নাই।
কি আর ভাগ হইব?
এই বাসায় থাকতে গেলে ভাগ করতে হইব টাকা।
আমি ওখানে ভাগ করুম, ঘরে বসে আছে বড়, আর এখান থেকে অর্ধেক ভাগ করুম।
আছে।
কেন আমার ভাগ করবা?
তো কি করুম?
এ বান্দির জিতে আমার ঘর ঢুকোস কে?
বান্দির ঝিকারে কস, আর মা কি তোর বাড়ির বান্দি? ওই যদি বান্দির ঝি হয় তুই বান্দির পুত,
দেখো তোমার বোনের হলে বকাঝকা করবা না, আমার মরা মারি নিয়ে বকাঝকা করবা না।
তুই বান্দির পুত, তুই বান্দির পুত, তুই বান্দির পুত। যতক্ষণ আর বান্দির ঝি কবি ততক্ষণ তুই বান্দির পুত। ওই দারে তালার পুতে তো পুরো সুপারম্যান হয়ে গেছে, একটু পর পর জাদু দেয়।
যা
উই ফুস,
যা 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 যা, একটা সবল দেবো বেশি না, এক সবলে মনে কর 100 বছর মনে কর বাঁচবি না, যা।
তালার পুতে নাগরাজ হয়ে গেছে গা। ওই দে ওই দে ওই দে, তুই কি দিয়া সবল দিবি?
বড়টা
মামা তুমি যাও গা, এটা আমার পারিবারিক ব্যাপার, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির ব্যাপার, এটা আমি বুঝবো মামা, এখানে তুমি নাক গলাও না মামা।
কই যাবো?
শয়তানের বাচ্চা, এমন করে তোকে আমি তালাক দেবো কিন্তু।
আমি তো চাই আমার তালাক দে, আমি আরেকটা বিয়ে করুম, ওই বইরে কমু কাবিনের টাকা তোর আমি দিতে পারবো না, হইলে আমার বিয়া করবি, নাহলে বিয়া করবি না।
দেখছো মামা কি হ্যাঁ
যে মাইনে আমার বিয়া করবো তারে আমি বিয়া করবো।
আর একটা বিয়া করবি?
তুই কি তোর যুক্তি দিবি? এটা তো হাদিসে আছে।
এই, তোর হাদিস তোর কাছে রাখ, আমি যেটা বলবো এটাই ঠিক। কারণ বিয়ে আমি করুম, খাওয়ামো আমি, পড়ামো আমি, সবকিছু করুম আমি। আমি যেমনি বলবো এমনি চলবো।
তুই বিয়া করবি, তুই বউ তো তুই খাওয়াবি, আরেকজন খাওয়াইবো, আরেক বেটা খাওয়াইবো। লইয়া তুই ঘুমাস, তুই ঘুমাস বউ লিয়া, বউ কি আরেক বেটা খাওয়াইবো?
বুঝলাম না, কথায় কথায়
হ্যাঁ, আর যেটা লইয়া বাহাদুরি করস না, আরেকটা বিয়া করবি, এক ওইটা গোড়ার থেকে একটা দাম চাল আর ভূত।
মামা
বিয়া করন লাগবো না আর জীবনে, সারা জীবন ওই যে সাইয়া হইয়া থাকবা, সাইয়া।
মামা এমন চললে তো এইভাবে এই সংসারে আমি থাকতে পারবো না।
তুমি এই সংসার বান্দির পুত, বান্দির পুত, আমার সামনে ওরা লাথি মারে, আমার সামনে লাথি মারে, কত বড় সাহস।
তুই এই রাস্তাটা ভাই।
বাড়িটাও কিন্তু আমার, বিশ্ব বাদাই মা। এ বাড়িতে তুই আর থাকবি না, বৌমা একলা থাকবো এই বাড়িতে।
বাড়ি আমার, আমার মা আমার নামে লিখে দিয়ে গেছে সব, সব কিছু আমার নামে।
কবে দিছে? কবে? দলিল দলিল তো আমার কাছে, দলিল তো আমার কাছে।
আমার মার নাই, আমার মার সম্পদ না, হ্যাঁ আমার মার সম্পদ আপনার কাছে যাবো কি লিগা?
তোর মার সম্পদ না, তোর মার সম্পদ না, তোর নানা কিছুই রেখে যায় নাই, সব সম্পত্তি আমি নিজের টাকায় আমি করছি। এই বাড়িটা তোর মার আমি থাকতে দিছিলাম। বুঝলাম না তুই একটু পর পর হেনা হসকে দেখ করে কি। আহ, চিত্রনায়ক জসিম শুটিং আছে এখন। বাবা রে বাবা, খারাপ দেখ খেলে। একটা কথা আছে না, পাগলামিতে শোনো শোনো শোনো, একটা কথা আছে, পাগলামিতে গোমর নাই চালার বাড়ি সার।
পা পা পাগল হয়ে গেছে।
আর চালার বাড়ি দিলে দেখবা ঠিক হয়ে যাবো। যে তুমি একটু সরো, পয়সা দুটা বাড়ি দিলে মাজার মতো। সরো সরো সরো, পলাশকে। হ্যাঁ, মানে আর যাই হোক অন্তত বেয়াদব না, আজ পর্যন্ত চোখে চোখে তাকায় কথা বলে নাই। এখন কই যাবো জানো? ওর মামির কাছে যাবো, যে মামির কাছে কান্নাকাটি করবো, মামা আমারে বকছে, আমার বউ আমার সাথে অন্যায় করে, আমার বউ আমার সাথে জুলুম করে, আমার বউ আমার কথা শুনে না, উল্টা পাল্টা সব বানায় বানায় করবো। ওর মামি ওরে চিনে, ভালো মতো চিনে। শোনো
মামা এই 3 বছর ধরে আমি পাগলটার সাথে আছি, আমি কেমনে বাঁচবো বলো তো?
আমার কথা শোনো, ও কিন্তু আসলে তেমন খারাপ না, বুঝছো? ও ছোটোকালে না টাইফয়েড হয়েছিল, টাইফয়েড হওয়ার পরে মানে ব্রেনটা একটুই হয়ে গেছে। 3 বছর দেখছো তোমার সাথে কোনো রকম উল্টাপাল্টা কিছু করছে, হঠাৎ হঠাৎ এরকম হয়ে যায়। এটা ঠিক হয়ে যাবে, একটা সময় ঠিক হয়ে যাব। আমি একজন ভালো ডাক্তারের সাথে কথা বলছি, উনি বলছে যে ঠিক হয়ে যাবো ট্রিটমেন্ট করলে, তুমি নিশ্চিন্ত থাকো। ও আবার আসার সময় দেখবো তোমার জন্য ভালো মন্দ খাবার টাবার নিয়ে আইবো, আদর করবো, ঠিক আছে? এই কি হয়েছে এগুলো সব ভুলে যাবো, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, যাও ভিতরে যাও।
ঠিক আছে, আসেন চা খান আপনি।
না, আমি অন্য এক সময় আসবো, তুমি ভিতরে যাও, আমি দেখতেছি।
আচ্ছা।
ও বোধহয় আমাদের বাসায় গেছে।